5 মিনিট যদি সময় হয় ভাই, তাহলে আসেন, আপনাকে আমরা একটা ব্যবসার ই দেখাই, প্রসেসিং দেখাই। ভাই অটো মেশিন ভাই, কোনো হাত দিতে হয় না কিন্তু আমার মেশিন এর ভাই, মাল হয়ে আসতেছে, খালি নামায় দিতে আছে।
অটো মেশিন তৈরি হয়েছে। আচ্ছা আচ্ছা ভাই, এটা খোলার সময় তো ভেঙে যায় অনেক সময় ভাই।
না ভাই, এটা ভাঙার কোনো কিছু নাই ভাই, এটা যে হ্যাঁ একদম, এই যে কতক্ষণ লাগছে ভাই বলেন?
আচ্ছা আচ্ছা, ইজিলি সবাই খুলতে পারবে। 3 সেকেন্ড ভাই, 3 সেকেন্ড লাগছে।
তাহলে আপনি ওই যে বাচ্চাটাকেও যদি দেয়, বাচ্চাটাও খুলতে পারবে ভাই,
তো এখান থেকে মাল কিনলে আপনার কুরিয়ার চার্জ 1 টাকাও লাগবে না।
লাগবে না। 64 জেলায় ভাই ফ্রি।
চমৎকার ভাই, বেকার ভাইদের জন্য অনেক উপকার আসবে। সবাই ভিডিওটা বেশি বেশি কি করতে হবে ভাই?
বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনার ভাই বন্ধু বাপ মা যা আছে সবাইকে দেখার করার সুযোগ করে দেন ভাই।
ইয়েস, কারণ কি
মহিলা মানুষরাও কিন্তু ভাই আমার থেকে মাল নেয় ভাই, আপনি জানেন? মাত্র 4300 টাকা দিয়ে 1000 টাকা দৈনিক লাভবান।
যারা ব্যবসা করতেছেন, আবারও বলছি, মাত্র 5 মিনিটের ভিডিও ধৈর্য সহকারে দেখেন। এটা ছিল অ্যাঞ্জেল ম্যাক্স, কিনা পড়বে 28 টাকা, 35 টাকা।
বিক্রি হলো 35 টাকা, দোকানদাররা বিক্রি করবে 60 টাকা।
ওকে ভাই, তারপরে দেখেন
তারপর আসেন এই যে দেখেন ভাই নিম পাতা, মুন্সি নিম পাতা।
নিম পাতা, মুন্সি নিম পাতা।
জি ভাই,
ভাই এরকম মশার কয়েল কি হবে, মানে আপনার পিছনে কি মুন্সি নিম পাতা নাকি?
হ্যাঁ সব মুন্সি নিম পাতা ভাই, সব স্টক ভাই। দেখেন ওই যে ভাই দেখেন আরো সব আজকে চলে যাবে কিন্তু ভাই, এটা আপনি বাইরে গিয়ে দাপড়াইতে দাপড়াইতে শেষ হয়ে যাবে।
ওকে ভাই, চলে যাবে, মশা চলে যাবে আর কি।
হ্যাঁ চলে যাবে, আশেপাশে গিয়ে মরেও যেতে পারে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম পড়বে এটা ভাই? নিম পাতা
এটা ভাই 31 টাকা 33 পয়সা,
31 টাকা 33 পয়সা কিনা পড়বে।
5 কার্টুন 4700 টাকা।
5 কার্টুনের দাম আসবে 4700 টাকা, মানে
যারা বেকার বসে আছেন আর বেকার বসে থাকবেন না, রবিউল ভাই বুঝে বলছি 5 মিনিট সময়, আমার কথাটি আপনি মনোযোগ দিয়ে শুনতে বলেন। বেকার ভাইয়েরা যারা বেকার বসে আছেন তারা আর বেকার থাকবেন না, দয়া করে যে স্ক্রিনে যে নম্বর দেওয়া আছে সেই স্ক্রিনের নম্বরে হোয়াটসঅ্যাপ নম্বরে কল দেন, কল দিয়ে আমার সাথে যোগাযোগ করেন। এইটা 5 কার্টুন বিক্রি করতে পারলে আপনি 1500 টাকা দৈনিক, 1500 মাসে কত ভাই আপনিই বলেন, আমি বলবো না।
প্রতিদিন লাভ হবে 1500 টাকা। মাসে তো ভাই অনেক টাকা ভাই, 45,000 টাকা,
কত? 45,000 টাকা। আর ভাই 5,000 টাকা বাদ দেন না, বিড়ি সিগারেট চা খান, 40,000 থাকে ভাই।
40,000 থাকবে। ইনভেস্ট কত?
আচ্ছা এখন 4700
4700। ওকে ভাই, যারা নিতে চান আপনি সেল করবেন, বারবার মাল নেবেন।
মাল নিবেন, 5 কার্টুন মাল নিবেন, আপনি আমাকে 3 5 1500 টাকা অ্যাডভান্স করবেন, প্রতি কার্টুন প্রতি 300 টাকা করে অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা মাল পাওয়ার পরে ভাই।
প্রথম পর্যায়ে 5 কার্টুন নিয়ে দেখেন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনার ফুল টাকা পেমেন্ট করতে হবে না, 1500 টাকা দিবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
না না না, আমাকে ফুল টাকা না, পেয়ে দিবেন।
আর কুরিয়ার সার্ভিস কে দিবে ভাই?
আপনার তরফ থেকে, আপনার যে ভিউসে যারা আছে আপনার তরফ থেকে কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি,
এখান থেকে মাল কিনলে আপনার কুরিয়ার চার্জ 1 টাকাও লাগবে না।
লাগবে না। 64 জেলায় ভাই ফ্রি।
চমৎকার ভাই, বেকার ভাইদের জন্য অনেক উপকার আসবে। সবাই ভিডিওটা বেশি বেশি কি করতে হবে ভাই?
বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনার ভাই বন্ধু বাপ মা যা আছে সবাইকে দেখার করার সুযোগ করে দেন ভাই।
ইয়েস, কারণ কি
মহিলা মানুষরাও কিন্তু ভাই আমার থেকে মাল নেয় ভাই, আপনি জানেন?
আচ্ছা আচ্ছা,
একটা আপনাকে আমি একটা ভাই সত্য কথা একটা লিগেল একটা হিসেব বলি। সিলেটে একজন এক আপা ফোন দিছে, রাত বাজে 9টা, আমি আর আমার ওয়াইফ বসে বসে কথা বলতেছি, এমন সময় এক মহিলা ফোন দিছে, ও বা আমি কে? আমি তো সিলেট থেকে কইতাছি রে বা শোনা। আমি হ্যাঁ ভাই বা বলেন। কবা আমার তো 5 কার্টুন মাল লাগবে। তা আমি কোথা থেকে বলছেন? সিলেট থেকে। আমি আপনি 5 কার্টুন মাল নিয়ে কিতা করবেন? সিলেটের ভাষা বলতাছি, কিতা করবেন? কয় বাবা আমার বাড়ির আশেপাশে যারা আছে সবার কাছে আমি এক প্যাকেট 50 টাকা করে বেশি।
বাহ চমৎকার, দোকান ছাড়া ব্যবসার আইডিয়া
দেখেন 31 টাকা 33 পয়সা করে কিনা মহিলা প্রতি ঘরে ঘরে 50 টাকা করে বেচতে আছে ভাই। এটা আপনার মানে নামও যেরকম কামও এরকম, ব্ল্যাক ম্যাজিক।
ব্ল্যাক। আর এটা ভাই 12 মাসের ব্যবসা,
জি এই দেখেন ব্ল্যাক ম্যাজিকটা আপনার কি কত? 900 টাকা 5 কার্টুন।
900 টাকায় 5 কার্টুন। এক প্যাকেটের দাম কত টাকা আসে?
সরি, এক কার্টুন 900 টাকা, 5 কার্টুনের দাম 4500 টাকা, এক প্যাকেটের দাম মাত্র 30 টাকা, বিক্রি 40 টাকা, এমআরপি 100 টাকা ভাই, 10 টাকা পিস,
হ্যাঁ, এক প্যাকেটের দাম কত টাকা আসে? আর বিক্রি হবে কত টাকা? এটা 10 টাকা পিস বিক্রি হয়। মানে আপনি কিনবেন 30 টাকা দিয়ে, আর দোকানে দোকানে সেল করবেন 40 টাকা, আর দোকানদারা বিক্রি করবে 100 টাকা।
30 টাকা, 40 টাকা, 100 টাকা ভাই।
আচ্ছা, এটা কি কাজ করবে ভাই?
আর কি দরকার ভাই, আর কি ব্যবসা করবে?
মশা কি মরা?
এইটা মশা ময়রা ভেটকে থাকবে ভাই। মশা যেই যতক্ষণ এইটা জ্বলবে ভাই, এই এতক্ষণ ভাই ওই ঘরের ভিতরে কোনো আসবে না ভাই।
হ্যাঁ,
এই দেখেন ভাই ব্ল্যাক ম্যাজিক কয়েলটা দেখছেন ভাই,
চমৎকার ভাই, সবকিছু অটোমেশনে তৈরি করা,
একদম অটোমেশিং। আর এটা আমাদের এই দেখেন ভাই সব কিছু ওকে, না কোনো সমস্যা নাই আমাদের এখানে।
চমৎকার, কোনো সমস্যা নাই। ওকে ভাই, আর কি রয়েছে ভাই?
তারপর লাস্টের যেটা আছে চায়না, চায়না বোমা।
চায়না, চায়না বাবু মানা ভাই।
হ্যাঁ,
আচ্ছা বলেন তো ভাই, এটা কি কাজ করবে?
এটা হলো কি ঘরের ভিতরে পোকামাকড় থাকলে সেগুলো চলে যায়,
এটা কোনো স্মোক হবে না?
না কোনো ধুমা নাই,
নো স্মোক লেখা রয়েছে, নো স্মোক, কোনো ধোঁয়া হবে না।
ধোয়া হবে না, কোনো সাইড এফেক্ট নেই, কোনো নাক গলা, নাক তারপর গলা কোনো কিছু জলা টলা থাকবে না।
আচ্ছা, বাচ্চাদের কোনো ক্ষতি হবে না তো ভাই? কোনো সাইড এফেক্ট নেই। আর এটা তো আমি দেখেছি ভাই, আমাদের এলাকার দোকানে বিক্রি হয়, আমার বাবার দোকানেও এক প্যাকেট এক প্যাকেট, কেউ এক পিস এক পিস কিনে না, এটা যা কিনবে সব এক প্যাকেট, এক প্যাকেট বিক্রি হবে 100 টাকা করে।
না না না, প্যাকেট প্যাকেট জি।
আপনারা কত টাকা দিচ্ছেন?
হুম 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 এটা আমরা দিচ্ছি 43 টাকা 44 পয়সা, এটা এমআরপি কিন্তু 125 টাকা ভাই।
আর মশার কয়েলে কেমন লাভ রয়েছে বলেন তো ভাই?
এটা হলো আপনার এক কার্টুন বিক্রি করতে পারলে 900 টাকা চোখ বন্ধ করে লাভ থাকবে, এক কার্টুনেই 900 ভাই,
এক কার্টুনে 900 টাকা। আচ্ছা, 5 কার্টুন সেল করলে
4500, 5 নং 4500, একদম সম্ভব ভাই।
ভাই, এটা কি আসলে সম্ভব ব্যবসা করা?
আপনি জিনিয়ন হিসাব তো ভাই, আমি তো কোনো চুরি করতেছি না, কোনো লুকোচুরি না, এটা তো আর জাদু না, এই যে এরকম তো কোনো কিছু না, আমি যা দেখাইতেছি লিগেল দেখাইতেছি ভাই, হিসাব।
আচ্ছা, আর সর্বনিম্ন রেট বলা হয়েছে 60 টাকা।
হ্যাঁ 60 টাকা, হ্যাঁ
এগুলো কিন্তু অনেকে আপনি 70 টাকা বিক্রি দোকান ভেতরে বিক্রি করতে পারে, তবে মার্কেট ধরতে হলে আপনাকে কমে বিক্রি করতে হয় ভাই।
হ্যাঁ 70 টাকা, কিন্তু আমরা 60।
বর্তমানে মার্কেটে অনেক কম্পিটিশন, আপনাকে মার্কেট ধরতে হলে কমে বিক্রি করবেন, আপনাকে দোকান হচ্ছে তৈরি করতে হবে, পরে আপনি ব্যবসা করতে পারবেন।
অনেক কম্পিটিশন, অনেক কম্পিটিশন, ব্যবসা করতে পারবেন।
এই প্রতিষ্ঠান থেকে আপনারা Munshi black magic, Angel Max, নিম পাতা, ভাই নিম পাতা সম্পর্কে ধারণা দিচ্ছিলেন যেটা কিনা পড়ে কত টাকা?
31 টাকা 33 পয়সা প্যাকেট, বিক্রি করবেন 42 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা কিন্তু এই প্রোডাক্ট নিয়ে হোলসেলে ব্যবসা করতে পারেন, মাত্র 5000 টাকা পুঁজি হলে আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারেন
বেকার ভাইয়েরা বসে আর থাকবেন না, মাত্র 5000 টাকা পুঁজি নিয়ে আমি রাসেলের সাথে যোগাযোগ করেন, আমি ইনশাল্লাহ আপনাদের ব্যবসার লাইন ধরিয়ে দিব। দৈনিক 1000 হইতে 1500 টাকা লাভবান।
ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।